Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক। তো আমরা গত বছর এসেছিলাম মামার বাড়িতে হোলি খেলতে, এবার আমরা চলে এসেছি মামার বাড়িতে হোলি খেলতে। আর এদিকে দেখো মামার দাদু কতগুলো আবির, রং, পিচকারি আর মাস্ক নিয়ে এসেছে। দিদাদের জমিতে এখন যেহেতু আলু হয়েছে, আর সেই আলুগুলো দেখো কেটে সেদ্ধ করে এখন আমরা ছাদে মেলতে চলে এসেছি। আমি আর আমার মামার দুই মেয়ে মিলে রৌদ্রের মধ্যে বসে বসে বেশ অনেকক্ষণ ধরে পাঁপড়গুলো মেলেছি। দেখো কতগুলো পাঁপড় আমরা মেলেছি। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে মিডিলে একটু অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো। আমি মিষ্টি নিয়ে আসতে যাচ্ছিলাম, তখন সাইকেলের চাকায় পা ঢুকে দেখো আমার পায়ের কী অবস্থা হয়ে গেছে। এত ব্যথা যন্ত্রণা জ্বালা করছিলো, আমি তো হাঁটতেই পারছিলাম না। বাড়ির সকলে মিলে আমরা একটু হোলি খেলে নিলাম। সকালবেলা একবার এভাবে হরিনাম সংকীর্তন নিয়ে বেরিয়েছিল, আর এখন বিকেলবেলা এখন আর একবার বেরিয়েছে। তো দেখো যে ভ্যান টেনে নিয়ে যাচ্ছে, ওটা হচ্ছে আমার মেজো মামা। এর সঙ্গে আমরাও গেছিলাম। সকালবেলা একবার ডাক্তারখানায় গেছিলাম, তখন বন্ধ ছিল, বাট তারপর এখন আমি গেছিলাম কারণ আমাকে পা দেখিয়ে ওষুধ নিয়ে আসতে হতো। প্রচণ্ড ব্যথা যন্ত্রণা করছিলো। তারপর দেখো এখানে সবাই সবাইকে রং মাখাচ্ছে।
তো দেখো আমার নাকে সিঁদুর পড়েছে, আমি খুবই সুখী হব। ও আর ও আমার বর।
তারপর একটু ঘুরে সবাই বাড়ি চলে যাচ্ছিলো, এদিকে আমি চলে যাচ্ছিলাম ডাক্তারখানা। তো দিদিদের সবাইকে বললাম, বাট কেউ যায়নি। আমি আর আমার মেজো মামার মেয়ে মিলে গিয়ে আমার পাটা দেখিয়ে ওষুধ নিয়ে আসলাম। তখনই আমাকে বললো যে ইঞ্জেকশন করতে হবে, বাট আমি তো ভয়ে বললাম যে আমি এখন ইঞ্জেকশন করবো না, আমাকে কয়টা ওষুধ দিতে। বললো পাটাকে একটু ড্রেসিং করতে হবে, বাট আমি ড্রেসিংও না করে কয়টা ওষুধ নিয়ে চলে এসেছিলাম। মা তো আমাকে সকাল থেকেই বলছিল ইঞ্জেকশন করে নিতে, বাট আমি ভয়ে যাচ্ছিলাম না। তারপর বাড়ির এসে ওদের বলা মাত্রই দেখো এখন সবাই মিলে চলে এসেছে ডাক্তারখানা আমি ইঞ্জেকশন করতে। আর আমার যে এত ভয় লাগছিলো তো কী বলবো, আমি তো সেই বাড়ি থেকে কান্না করতে করতে আসছি। তো এখন হচ্ছে সেই মোমেন্ট। বলে না যার যা হয় সেই বোঝে, বাকিরা আর কি বুঝবে, সেরকম হচ্ছে আমার অবস্থা। ইঞ্জেকশনটা ঢোকানোর পর আমার যে এত যন্ত্রণা করছিলো, তারপর তো আমি তো কান্নাই করতে লেগেছিলাম। তারপর দেখো বাড়ি এসে বেশ কিছুক্ষণ পর আমরা এখানে চলে এসেছিলাম মহোৎসব খেতে। তো এখানে কত কত পায়েস দিয়েছিল, তো এটাই করা হয়, এখানে অঢাল পায়েস দেওয়া হয়। এবছর প্রথম দিনের হোলি আমার এভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে ভিডিওটা ছিল এতটুকুই, টাটা।